জাতির জনক মহাত্মা গান্ধীর আটাত্তরতম প্রয়াণ দিবস উপলক্ষে আজ ব্যারাকপুর গান্ধী ঘাটে গান্ধীজির স্মৃতিস্তম্ভে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করলেন রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস। তার সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত, উত্তর চব্বিশ পরগনা জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী, ব্যারাকপুর পুলিশ কমিশনার শ্রী অলোক রাজৌরিয়া, ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ।
जानं बिभ्रते बहुधा विवाचं संनानाधर्माणं पृथिवी यथौकाशं स्फुरन्ति।
হতে পারে।
भूमे मातर्निदेहि मा भद्रया सुप्रतिष्ठं संविधानादिवाक। ॐ शान्ति शान्ति शान्तिः।
একই কালো বাড়া, সব কালোই আছে।
এই ফটোগ্রাফার।
একই অ্যান্টিলাইট, তারপরে কালো। ফটোগ্রাফার দাদা, ফটোগ্রাফার দাদা।
This is a day of days when the whole nation gives its homage and salutations to the great Mahatma. This day should teach us that the teachings of Mahatma Gandhi are relevant for all times. As I say, seize the dead is mightier than seize the life. Gandhi is stronger after his death. We are all inspired by him. We are indebted to Father of the nation. Thank you.
তীর্থযাত্রীদের পুণ্যস্নান করবার জন্য যে আন্তরিকতা নিয়ে কাজ করেন, তাতে গঙ্গাসাগরে যারা পুণ্য করতে আসেন তাদের মমতা ব্যানার্জির শাসনকালে কোনোদিনই কোনো অসুবিধার সম্মুখীন হতে হয়নি। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মন প্রাণ দিয়ে আন্তরিকভাবে যাতে পুণ্যার্থীদের অসুবিধা না হয় সেই কাজটা করে।
আর যারা মন দিয়ে কাজটা করে না, যারা বোঝে না যে কোথায় দর্শনার্থীদের সুবিধা অসুবিধা হতে পারে, সেক্ষেত্রে এই ধরনের দুঃখজনক ঘটনাগুলো ঘটে।
কোন ধরনের ঘটনা?
যেভাবে কুম্ভে যে ঘটনা ঘটেছে আপনারা প্রত্যেকে জানেন, আমার নতুন করে বলার কিছু নেই। ধর্ম পালন করতে গিয়ে যদি মানুষকে মৃত্যুবরণ করতে হয় তাহলে বোঝা যায় যে সেই জায়গাকার অ্যারেঞ্জমেন্ট ঠিক নেই।
কতজন মারা গেছে রাজ্যে?
এই রাজ্যে
এই রাজ্যের কতজন
এই রাজ্যে
ও না না সেটা এখনও টোটাল হিসেব এখনও এসে পৌঁছয়নি, সেটা নবান্নে আসছে এবং নবান্ন থেকেই ওটা ক্ল্যারিফাই করা হবে।
পুণ্যার্থী ওখানে গিয়েছিলেন?
আরও
কিন্তু প্রচুর মানুষ তো বাংলা থেকে যান কুম্ভে।
আরও নিরাপত্তার ব্যবস্থা করতে পারা উচিত ছিল না?
নিরাপত্তার অভাব ছিল, ম্যানেজমেন্টের অভাব ছিল এবং পরিকল্পনার অভাব ছিল। উত্তরপ্রদেশের সরকার, যোগী আদিত্যনাথ এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আমি বিনীতভাবে অনুরোধ করব, মুখে ধর্মের কথা না বলে ধর্মীয় মানুষেরা যাতে ধর্ম ঠিকঠাক পালন করতে পারেন তার ব্যবস্থা করুন।